নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পৌষালী জানা ঘোষাল, আমার Chand's Family-র ব্লগিং পেজে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখা হলো প্রায় তোমাদের সাথে এক যুগ পর, এক যুগই বটে, প্রায় 2 মাস পর আমি ব্লগ আপলোড করলাম। আসলে কি জানো তো, ইচ্ছা থাকলেও অনেক কিছুর উপায় থাকে না। অনেক ব্লগ তৈরি আছে বিশ্বাস করো, আবার অনেক কিছু যেগুলো ব্লগ করার মতো সেগুলো ব্লগ করাও হয়নি। কারণ বাড়ির পরিস্থিতি যদি ভালো না থাকে, যদি বাড়ির মানুষদের শরীর না ভালো থাকে, যদি সমাজের সব কিছু না ভালো থাকে, যদি নিজেদের মন না ভালো থাকে, তাহলে মনে হয় না এইসব কিছু করা যায় বলে। মানে আমি আপাতত করতে পারি না। এবার তোমরা হয়তো তাহলে বললো, তাহলে এখন কেন করছো? বাবা, তোমরাও তো করো না, খেতে যাও, অফিস যাও, চান করো, ঘুমাও, আর আমরা করলেই দোষ। হ্যাঁ, অবভিয়াসলি আমি একটু লেট আপডেটেড, মানে আমার সব কিছু একটু দেরি দেরি করে আবার ছন্দে ফিরতে টাইম লাগে আমার। মাঝখানে অনেক কিছু হয়ে গেছে আমার জীবনে, আমাদের পরিবারে, আমাদের সমাজে। আমার জীবনে এমন কিছু হয়নি যদিও, তবে হ্যাঁ, সমাজের ছোঁয়া, পরিবারের ছোঁয়া তো মনে অবশ্যই লেগেছে। যাই হোক, অনেক দিন আমার জগন্নাথের শৃঙ্গার করানো হয়নি। মাঝখানে যেন আমি আমার চাঁদকে নিয়ে গেছিলাম পুরীতে আমার জগন্নাথকে দর্শন করাতে। মানে আমার জগন্নাথ, মানে আমার চাঁদ গেছিল তার মামার বাড়ি। মামার বাড়ি কেন বলি বলো তো? আসলে আমি জগু দাদা বলি, তো ওকে শেখানো হয়েছে ওটা জগু মামা, তো ওটাই ওর মামার বাড়ি হলো না। তো আমরা গেছিলাম জগন্নাথ দেবের কাছে, জগন্নাথ দেবের কাছে দেখিয়ে জগন্নাথ দেবের আশীর্বাদ নিতে গেছিলাম। সেই ব্লগও করবো ভেবেছিলাম, বিশ্বাস করো লাগেজও যখন প্যাকিং করছি তখনও সেটা ভিডিও করেছি, কিন্তু পরিস্থিতি মাঝে মাঝে এমনই গণ্ডগোল হয়ে যায় না, বা প্রথম বেবিকে নিয়ে ট্রাভেল এক্সপিরিয়েন্স কেমন হবে একটা টেনশন তো কাজ করছিলই, এটা না বলার মতো বিষয় নয়। তো তার জন্য আর ব্লগটা করে ওঠা হয়নি। তো পুরী থেকে জগন্নাথ দেবের, আমার বাড়ির জগন্নাথের জন্য এই জামাটা এনেছিলাম, জগন্নাথ বলরাম সুভদ্রা সবার জন্য এসেছিলাম। তো তাই আমি আমার জগন্নাথ দেবকে নিয়ে চলে গেলাম আমার জগন্নাথ দেবের শৃঙ্গার করাতে। তো আসলে জগন্নাথ দেবকে এইভাবে আনা হয় না, আমার খুব ইচ্ছা ছিল আমি এইভাবে আনবো, তাই জন্য। বাইরের পরিস্থিতি এখন একটু স্বাভাবিক, একটু স্বাভাবিক নয়, ঝড় চলছেই, ঝড় চলবেই।
কিন্তু তার মাঝখানেও তো আমাদের ছন্দে ফিরতে হবে বলো। আমাদের যেটুখানি পারি সেটুখানি হলো আমরা ভগবানের কাছে খালি প্রার্থনা জানাতে পারি যেন এই নৃশংস সমাজের নৃশংসতার যেন শাস্তি হয়। কিন্তু সত্যি কথা বলো তো, এই নৃশংসতা কি সত্যিই আমাদের বন্ধ হয়েছে? তুমি এখনও দেখো, এই কিছুদিন আগে দিলাম একটা 5 বছরের বাচ্চাকেও একটা তার শিক্ষক ছাড়েনি। আসলে কি জানো তো, সমাজটা কতটা পরিবর্তন হবে আমি সত্যিই জানি না। মানে আমার মনে হয় যারা এগুলো করে তাদের শারীরিক লালসা বোধহয় অতিরিক্ত বেশি, তাই জন্য তারা মা মাসি বাচ্চা কিছুই জ্ঞান করে না। আর দেখলে না আমাদের অভয়াকাণ্ডতে কেউ কি শাস্তি পেল, কিছু কি বিচার হলো? তাই না? এই বিচারটা পাবো কি না? আসলে জানো তো, আমরা মেয়েরা আজকে এত বছর পর এসেও সত্যিই স্বাধীন নয়, কারণ আমরা এই দেশে, রাজ্যে নয়, দেশের কোথাওই আমি বলতে পারি না আমরা একটা মেয়ে রাত্রি 12টার সময় বুক ফুলিয়ে একা আসতে পারি। অবভিয়াসলি নিজের সাজ পোশাক ভালো করে। আজকে যদি আমার সাজ পোশাকে একটু কিছু থাকে, লোকে তো আমাকে দেখবেই। হ্যাঁ, তোমরা আমার সাথে অনেকেই একমত নাই হতে পারো, বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত হতে পারে, কিন্তু আমার মতামত এটা। হয়তো তোমাদের কথাগুলো শুনতে খারাপ লাগলো, খারাপ লাগলে ক্ষমা করো। তো এই দেখো আমার জগন্নাথ বলরাম সুভদ্রা দেবের সবার একটা সুন্দর শৃঙ্গার হয়েছে। আর এই যে দেখছো, এটা একটু নোংরা হয়ে গেছে অবভিয়াসলি, কারণ তেল চিটে হয়ে গেছে। এটা ওই তোমার লাইট ডিফিউজার টাইপের, মানে খুব সুন্দর স্মেল জানো তো। একটু জল দিলাম, এই 3টে ডিফিউজার আছে, এই অ্যারোমা ডিফিউজার যেগুলো বলে, অ্যারোমা এই স্মেলটা দিয়ে এই 5-6 ফোঁটা দিলাম, দিয়ে লাইটটা জ্বালিয়ে দিলাম, লাইটও জ্বলবে, ওই হিটে একটা দারুণ স্মেল হবে। এটা আমার জগন্নাথের কাছেই রাখা থাকে। দেখো বলো তো জগন্নাথে কেমন হয়েছে। আর জগন্নাথের কাছে একটুখানি চাই, যারা এই নৃশংস মানসিকতার কাজগুলো করেছে তারা যেন সবাই শাস্তি পায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি পুরানো সব ব্লগগুলো খুব শিগগিরই তোমাদের কাছে হাজির করতে পারবো, যদি বাড়ির সব কিছু ঠিক থাকে, পরিবেশ পরিস্থিতি ঠিক থাকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।